জয়গুরু। Alochona প্রসঙ্গে অষ্টম খণ্ড থেকে পাঠ করছি শেষ অংশ। কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, একজন মানুষের অনেক শক্তি, অনেক গুণ থাকতে পারে, কিন্তু সৎ আচার্যের কাছে যদি তার সারেন্ডার অর্থাৎ আত্মসমর্পণ না থাকে, তবে সে অল্প বিস্তর আনঅ্যাডজাস্টেড অর্থাৎ অনিয়ন্ত্রিত হবেই। শুধু আকাশের ভগবানকে মানলে হবে না, ষড়ৈশ্বর্যশালী ব্যক্তিরূপী যে ভগবান, তাকে যদি না মানি, তার কাছে যদি মাথা নোয়াতে না পারি, তার নির্দেশ বাহিতায় যদি নিজেকে নিয়ন্ত্রিত না করি, তাহলে কিন্তু আমার ভগবত বিশ্বাস কথার কথা মাত্র। সে বিশ্বাসে আমার প্রবৃত্তির গায়ে হাত পড়বে কমই, অন্ধ অহমিকাই হবে আমার উপাস্য। ওই অবস্থায় কেউ যদি লোক নায়ক হয়, তাহলে সে হবে অজ্ঞতা ও অপগতির উদ্গাতা। গীতায় আছে, বহু নাম জন্ম নামন্তে জ্ঞানবান মাম প্রপদ্যতে বাসুদে বাসুদেবঃ সর্বমিতি স মহাত্মা সুদুর্লভঃ। বহুনাম জন্ম নামন্তে জ্ঞানবান মাম প্রপদ্যতে বাসুদেবঃ সর্বমিতি স মহাত্মা সুদুর্লভঃ। বাসুদেবী সব, তাতেই যা কিছুর সার্থকতা, এই বোধই চরম বোধ। এই বোধে অধিষ্ঠিত হয়ে চলাই চরম প্রাপ্তি। বাসুদেব মানে বসুদেবের ছেলে। কনক্রিয়েট অর্থাৎ বাস্তবের মধ্য দিয়েই পাওয়াটা হয় রিয়েল অর্থাৎ প্রকৃত, বিনায়িত বিকাশটাও হয় সম্পূর্ণ। বিইং অ্যান্ড বিকামিং অর্থাৎ সত্তা এবং সম্বর্ধনার নার্চার অর্থাৎ পোষণ যদি চাই, তাহলে সর্ববৃত্তি দিয়ে এমনতর মহানকেই অনুসরণ করতে হবে। আমাদের ভালোবাসা যেমনতর ব্যক্তির উপর গিয়ে পড়বে, আমাদের বোধ ও গতিও হবে তেমনতর।
মানুষের বড় বা ছোট হওয়ার মূলে আছে অতটুকু। কমপ্লেক্স অর্থাৎ প্রবৃত্তিগুলির টান যখন সদ্গুরুর উপর পড়ে তখনই মানুষ হয় উন্নত বা উন্নত। মিনিংফুল অ্যাডজাস্টমেন্ট অফ কমপ্লেক্সেস অর্থাৎ প্রবৃত্তিগুলি সার্থক নিয়ন্ত্রণ হয় ওর ভিতর দিয়েই, তাতেই বড় হয়ে ওঠে মানুষ। ভগবান যার আকাশে ঝোলেন তার লিবিডো অর্থাৎ সুরত উপযুক্ত আশ্রয় পায় না। সে সে অ্যাডহিয়ার্ড ও অ্যাডজাস্টেড অর্থাৎ অনুরক্ত ও নিয়ন্ত্রিত হয় না। এক কথায় সে পথই পায় না। সুশীলদা, প্রবৃত্তির মিনিংফুল অ্যাডজাস্টমেন্ট অর্থাৎ সার্থক নিয়ন্ত্রণ হলে সেগুলি কি অবস্থায় থাকে? শ্রী শ্রী ঠাকুর, সেগুলি সতেজ, সবল ও অক্ষতই থাকে। সত্তা সম্বর্ধনার সহায়ক হয়, কিন্তু তার পরিপন্থী হয় না। প্রবৃত্তিগুলির অস্তিত্ব যদি না থাকে, সেগুলির সৎ ব্যবহার করার ক্ষমতা যদি না থাকে, তাহলে মানুষ সাবম্যান অর্থাৎ অমানুষ হয়ে যায়। জীবন চলনাই তার অচল হয়ে ওঠে। প্রবৃত্তির বিলোপ আমাদের কাম্য নয়। প্রবৃত্তির উপর আধিপত্যই ধর্ম। এই আধিপত্যই মানব জীবনের অধিগম্য। জয় গুরু। Alochona প্রসঙ্গে অষ্টম খণ্ড আজ সমাপ্ত হল। জয় গুরু।